আনসার লীগের পর অন্তর্বর্তী সরকার এবার আহত লীগের খপ্পরে পড়েছে, এমনটাই মন্তব্য করেছেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়করা। ১৫ নভেম্বর শুক্রবার রাতে হাসনাত আবদুল্লাহ ও সারজিস আলম তাদের নিজেদের ভেরিফাইড ফেসবুক পেজে সাইদুর রহমান খান নামে একটি আইডি থেকে করা পোস্ট শেয়ার করেন এই দুই সমন্বয়ক। এর মধ্যে হাসনাত দুঃখজনক বাস্তবতা শিরোনাম দেন। সাইদুর রহমান পোস্টে লেখেন, আহতদের এক গ্রুপের দাবি হলো ওদের এখন উপদেষ্টা বানাতে হবে। আজকালের মধ্যেই একটা গ্রুপ কাফনের কাপড় পরে রাস্তায় নামার প্রিপারেশন নিচ্ছে। এরা রাস্তায় শুয়ে পড়বে, উপদেষ্টা না করা পর্যন্ত উঠবে না। অন্যদিকে সারা দেশে নিউজ করা হবে যে আহতরা চিকিৎসা পাচ্ছে না। আওয়ামী লীগের এতিম সহ বিভিন্ন পেজ থেকে অলরেডি ব্যাপকভাবে শেয়ার করা হয়েছে। আরও জোরে সোরে প্রচার করার প্রিপারেশন চলছে। মজার ব্যাপার হলো এদের মধ্যে অনেকেই ছাত্রলীগের লোকজন, ছাত্রদের হাতে মায়ের খেয়ে আহত সেজে এখন হাসপাতাল ছাড়ছে না, এমনটাই উঠে এসেছে সাইদুর রহমানের পোস্টে। তিনি আরও লেখেন, বহু আহত নেতা সারাদিন প্রোগ্রাম করেন, ব্যস্ত সময় পার করে এসে হাসপাতালে ঘুমান। ডাক্তাররা এক মাস আগেই ওদের ছুটি দিয়েছে, সুস্থ ঘোষণা করেছে, বাট এরপরও ওরা কেউ ছুটি নেয়নি। হাসপাতাল থেকেই আহত আহত পলিটিক্স করছে। অন্যান্য লীগকে যেভাবে দমন করা হয়েছে, আহত লীগকেও সেভাবে দমন করা হবে বলে হুঁশিয়ারি দেন ছাত্রনেতারা। Desk report, Ajbarta, Dhaka.